রবীন্দ্রনাথ ঠাকুরের ভারত তীর্থ হেমর চিত্ত পূর্ণ তীর্থে জাগরে ধীরে এই ভারতের মহামানবে সাগর তীরে হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নমি নর দেবতাড়ে উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তাঁড়ে ধ্যান গম্ভী এই যে ভূধর নদী হেথায় নিত্য পবিত্র এই ভারতে মহামানবে সাগর সাগরতীরে কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হলো হারা হেথায় থায় আর্য হে থান আর্য হে থায় দ্রাবিড় চীন শখ পাঠান মোগল এক দেহে হল দিন পশ্চিমে আজি খুলি আছে দ্বার সেথা হতে সবে আনে উপহার দিবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে রণধারাবাহী জয় গান গাহি উন্মাদ কালো ভেদি মরু পথ গিরি পর্বত যারা এসেছিল সবে তারা মোর মাঝে সবাই বিরাজে কেহ নহে নহে দূর আমার শনিতে রয়েছে ধ্বনিতে তার বিচিত্র সুর এর উদ্রবীণা বাজ বাজো বাজ ঘৃণা করি দূরে আছে যারা আজও বন্ধু না তারাও আসিবে দাঁড়াবে ঘিরে এই ভারতের মহামানবের সাগর তীরে হেথা একদিন বিরামবিহীন মহা অঙ্কার ধ্বনি হৃদয়তন্ত্রে একের মন্ত্রে উঠেছিল রণরণী তপস্যা বলে একের অনলে বহুরে আহুতি দিয়া বিভেদ ভুলিল একটি সেই সাধনার আরাধনার সে যজ্ঞশালার খোলা জিতার হেথায় সবারে হবে মিলিবারে আনত শিরে এই ভারতের মহামানবের সাগর তীরে সেই হোমানলে হেরোয়াজি জলে দুঃখের রক্ত শিখা হবে তা সহিতে মর্মে দহিতে আছে সে ভাগ্যে লিখা এ দুঃখ বহন কর মোর মন সোনরে একের ডাক যত লাজ ভয় কর কর জয় অপমান দূরে যা দুঃসহ ব্যথা হয়ে অবসান জন্ম লোভিবে বিশাল প্রাণ পোহায় রজনী জাগিছে জননী বিপুল নীড়ে এই ভারতে মহামানবের সাগর তীরে এসো হে আর্য অনার্য হিন্দু মুসলমান এসো এসো আজ তুমি ইংরাজ এসো এসো খ্রিস্টান এসো ব্রাহ্মণ সুচি করি মন ধরো হাত সবাকার এসো হে পতিত কপনিত সব অপমান ভার মার অভিষেকে এসো এসো তরা মঙ্গল ঘট হন নিজে ভরা সবার পরশে পবিত্র করা তীর্থ নিরে আজই ভারতের মহামানবের